কিরে হালকা, তুই সব খাইলি কিভাবে? আমিও এখনো খাই নাই, কেউ খায় নাই। তুই কি এমনি করবি? এই হালকা, যা ধান কাট।
যাই আম্মা, কিন্তু এত গরম। আম্মা, মুলার শরবত দাও, গরম পড়ছে। শালারা আবার কারেন্ট নিয়ে গেছে। এই শালা!
আমার এই অকর্মা হোলারে ড্রাইভিং শিখাও, তোমার সাথে হেল্পার হিসাবে রাখো।
ওকে ভাবি, চিন্তা করো না। আসেন মামা, বাস পুরা খালি আছে, আসেন আসেন। ও আল্লাহ, কাকে নিয়ে আসলাম? এ তো আমাকে শেষ করে দিল। থামো হাল্ক, থামো, তুমি আমার সব শেষ করে দেবে। ও আল্লাহ, I am stuck in a small jam. How do I get out of this jam? O Allah, he is walking with a car. Save us, save us! Hulk, এখানে তোমাকে কাজ করতে হবে না। আজ তুমি তোমার বাড়িতে যাও, আর আমার বাসের কাছে কখনো আসবে না। দৌড়াও দৌড়াও! ড্রাইভার ভাই লাঠি নিয়ে হালকের পিছু নিয়েছে।
এই হালকা, তুই প্রতিদিন লেট করস কেন? তুই আজকে আয়, কানে ধরা লাগবে।
ম্যাম, আমি আর লাতে করব না, আমাকে মাফ করে দেন।
আর যদি লেট করস তোর খবর আছে। আউচ আউচ।
এ বল পাস দে।
ম্যাম ম্যাম, আজকে হালকা আমাদের সব টিফিন খেয়ে ফেলছে।
এই ছেলেটাকে নিয়ে আর পারতেছি না। সরি হালকের মা বাবা, আমরা আপনার ছেলেকে আর পড়াতে পারবো না। অনেকবার সুযোগ দিয়েছি, কিন্তু আর পারছি না। এই হালকা, তুই বুঝবি না? আর কতবার বলবো, যাও আমার ঘর থেকে বের হও।
আমার মাও আমাকে তাড়িয়ে দিয়েছে, এখন আমি কোথায় যাব?
হায় রে, আমেরিকায় আমি কত সুখী ছিলাম। রায়হান ভাই, প্রম্পটটা পাল্টান, ঠান্ডা লাগছে। ও কপাল!
আমাকে একটা চাকরি খুঁজে নিতে হবে, আর কোনো উপায় নেই।
কলম হাতে, ব্যথা রাতে, আরাম মিলবে সাথে সাথে।
মায়ে পঁচিশ।
মায়ে পঁচিশ।
মলম হাতে, ব্যথা রাতে, আরাম মিলবে সাথে সাথে। মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ।
ভাই, আমাকে একটা দাও।
আরেকটা। ভাই, অনেক মানুষ চাইছে।
কলম হাতে, ব্যথা রাতে, আরাম মিলবে সাথে সাথে। মাত্র টোয়েন্টি ফাইভ।
এই হাল্ক, আগে তো ভালো ছিলাম মলম দিলে, এখন তো চুলকাইতে চুলকাইতে হোগার খাল উঠে যায়।
মাফ করবেন।
আমি আর করব না।
এই শালারে!
ধর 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 ধর।
এই কুত্তার দল, তোরা ঘাস খাস না কেন? তোদের জন্য কি লাঠি নিব? তোদের জন্য আমার জীবনটা শেষ, নিজে নিজে গোসল করতে পারছো না। একদম এক লাখ, একদম এক লাখ। দেন ভাই, দুই লাখ টাকা দিয়ে দেন। বাবা, আমি ওর সাথে আট বছর সংসার করতেছি, কিন্তু আর বাবু হইতাছে না।
হক মাওলা।
ও হে বৎস, তোর বউকে চাঁদনি রাতে আমার কাছে পাঠাস।
জি বাবা।
যাও, যদি বাবা চায় তাহলে আমাদের বাবু হবে।
হুম। যা, তুই বাড়ি ফিরে যা, তোর বাবু হবে।
আসো সোনা, কাছে আসো, তোমাকে বাবু দিব।
A few moments later.
Hulk ভাই, দিন দুপুরে এসছি, আমার বাচ্চা দেখতে পুরো আপনার মতো হয়েছে। সবই উপরের ওয়ালার খেলা, ভয় পাস না, শান্ত থাক। অ্যাভেঞ্জার্স ক্যারেক্টার, তোদের ইলেকশন দিব, আমি দেখব কার শক্তি কতটুকু।
এবার অ্যাভেঞ্জার্স ইলেকশনে প্রধান দুই প্রার্থী হলো রিয়েল হাল্ক এবং রিয়েল থ্যানোস। সাথে আছেন জনকল্যাণ পার্টির নেতা খায়রুল দেওয়ান।
আমি এবার বদনা মার্কায় দাঁড়ালাম।
আমি এবার লেপটিন মার্কায় দাঁড়ালাম, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি জনকল্যাণ পার্টির খায়রুল দেওয়ান, আপনারা জনকল্যাণ পার্টিতে ভোট দিবেন। আরে হকে, এটা মনে হয় কোদাল দিয়ে সেভ করছে। মা, আমি নায়কে চান্স পাইছি। আমার হুলকা
এখন নায়ক।
আম্মা, আমি নায়কে চান্স পাইছি। আমার হুলকা
এখন নায়ক।
চাচা, আমি তো চান্স পাইছি।
তোর মতন বেকার ছেলে নিয়ে আমি মানুষের সামনে মুখ দেখাতে পারি না। সারাদিন খাস, আমার আর ভাল লাগে না তোরে নিয়া।
দেখো দেখো, এত বড় দামড়া কোনো কাজ কাম করে না।
যদি তুই কাজ কাম করস তাহলে তোকে বিয়ে করাবো।
সত্যি মা?
আমি কাজ করতে পারলেই বিয়ে। <laughs> এ চান্স মিস করা যাবে না।
বউরে, তোর জন্য এত কষ্ট। অনেক রোদ আজকে। আম্মা, আম্মা!
দেখো, পাঁচশো টাকা আজকে আমি ইনকাম করলাম।
আমার ছোট্ট হাল্ক। পরের পার্ট দেখতে হলে
সাবস্ক্রাইব করে রাখুন। এই, কাম কর ঠিক করে। তোরা নাকি এক একটা বালম্যান।
এই লোয়া মেন, তোর গায়ের লোহা খুলে দে, বিক্রি করব।
হেলা, তোর মাথায় এটা কি লাগাইছস? তোর কি বিয়ে দেওয়া লাগবো না? এটি সব সরা।
এই হাল্ক, তুই গোসল করস না কেন? না, গোসলে তো শরীরে এক শেওলা করে নীল হয়ে গেছস।
এই দাঁড়া, তোদের মাইর!
আজকে একটাও মাটিতে পড়বে না।
এই!
এই হারামি, তুই কিসের মাকড়সা? সারাদিন বানরের মতো ঝুলে থাকোস। বাজারে যা, ঘরে কিছু নাই। বাবা শোন, আমার কড়াইটা পাইতাছি না, তোর হাতের এটা দে না, কয়টা মাছ ভাজবো।
ধুর আম্মা, তুমি কি কও এগুলা?
এই, আমি না তোকে বলেছিলাম দিনে তিনবার করে ভেসলিন মাখতে হবে, তুই মাখিস নি আর তোর পুরো গা ফেটে যাচ্ছে। তুই আবার কোদাল দিয়ে শেভ করছো, এভাবে শেভ করে করে মুখের কি হাল করলি?
দেখো দেখো, মানুষের রূপ চেঞ্জ করে এখন গাছের চুরুট ধরছে।
এই হারামজাদা, আজকেও বিছানা ভিজিয়েছিস? আমার স্বামী বুড়ো ছাগল। বাবা, এই বুড়া ছাগল স্বামী আমার এখনো বিছানায় পেশাব করে, দয়া করে কিছু করুন।
ধৈর্য ধরুন আমার সন্তান, সব সমস্যার সমাধান আছে।
এই নে বাবা, এটা পঙড়লে আর বিছানায় প্রস্রাব করবে না।
বাবা, হালকার জন্য তাবিজ নিয়েছি যাতে মুতা বন্ধ হয়। এখন দেখি যে হাগু করে দেয় বিছানায়। হাই কপাল, প্রস্রাব বন্ধ হওয়ার তাবিজ আনলাম, এখন যে বিছানায় হাগুও করে দিছে।
What?
Hulk, আমার বাচ্চা, এই ঠান্ডায় আমি কিভাবে থাকবো? সূর্য নেই।
অপেক্ষা করো মা, আমি তোমার জন্য রোদ আনতাছি মা।
বাঁচাও!
ও হালকা রে, সূর্য এনেছিস কেউ? সব পুড়ে যাচ্ছে।
ওই মার মার মার, ওই মার, আরে মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা, পারা পারা, নিচে ভালা, পারা, আরে পারা।
তাড়াতাড়ি, সবাই ঘুমায় এখন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, সবাই ঘুমায় এখন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বস, মিশন সাকসেস, চলেন চলে যাই। এই thief Hulka, come out, you are going to get beaten. আসো সোনারা, তোমাদের চুরি করা শিখাচ্ছি। আরো করিস চুরি। এ হারামিরা!
আমার জাঙ্গিয়া রাইখা যা।
যদি কেউ হালকা এবং মাকড়সা দুইটাকে ধরে দিতে পারে, তাহলে তার জন্য নগদ দুই লাখ টাকা পাবে।
চাহেন, তাহলে আমাকেই দুই লাখ টাকা পেতে হবে।
তোমরা দুজন থামো, ধরলে আমি দু লক্ষ টাকা পাবো।
দাদু, এবার দুই লাখ নাও, আর তোমার হুলকার মাকড়সাকে নাও।
ওরে হারামিরা, তোরা তো তোদের দাদির পছন্দ করা জাইঙ্গা নিয়ে গেলি, তোদের কত বড় সাহস!
হাল্ক, তোমাকে আমি কাজ দিলাম, তুমি এখন থেকে আমার এই ফিল্ডে কাজ করবা।
ওকে বস।
এ হালকা, কাম কেমন চলে? এই তো চাচা, চলতেছে ভালোই। এই হাল্ক, এই মাসের বেতন তোমার বিশ হাজার টাকা।
দেন মামা।
মামা, মামা, বাজারের সবচেয়ে বড় মাছটা আমাকে দেন।
এটা কি হবে?
হ্যাঁ মামা। মা, দেখো, বেতন পেয়ে বড় মাছ কিনলাম।
ওরে হারামি রে, এটা কাটবো কেমনে?